সত্য কি তেতো সে কি জীবনের মতো, বেঁচেও মরা নাকি বিধাতের কত, মিথ্যা কি ভুল নাকি নীল না জল, দেখতে কেমন সে বড় কতটা কুল, কানামাছি মিথ্যা কানামাছি সত্য, কানামাছি তুমি আমি যে যার মতো, কানামাছি মিথ্যা কানামাছি সত্য, কানামাছি তুমি আমি যে যার মতো। তোমার প্রেমেতে আমি বুঁদ হয়ে রই, তুমি মুখ ফিরিয়ে ডাকো।